ধন্যবাদ। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি আজকে সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগ চার নং সাতবাগ ইউপি আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদ চার নং সাতবাগ ইউপি শাখার সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব হাজী মকদ্দুস আলী মহি সাহেবকে বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদ সাতপাক শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, সাতপাক ইউনিয়ন সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি, আমাদের জুলাই আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব সুলতান আহমদ সাহেব, মঞ্চে উপস্থিত আজকের সংবর্ধিত অতিথি আমাদের চার নং সাতপাক ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুল মন্নান সাহেব, মঞ্চে উপস্থিত আছেন সমাজ কল্যাণ পরিষদের কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদের সভাপতি আলী আহমদ চৌধুরী, মঞ্চে উপস্থিত কানাইঘাট সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক জনাব আহমদ মাসুদ, মঞ্চে উপস্থিত সমাজ কল্যাণ পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে বসা আমার এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমাজ কল্যাণ পরিষদ কানাইঘাটে এমন একটা সংগঠন, কানাইঘাট উপজেলার মধ্যে ও রাজনীতিবিদ, কোনো রাজনীতি দলের সাথে কোনো সম্পৃক্ত নাই, যার কারণে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমি আওয়ামী লীগের সভাপতি হিসেবে উপস্থিত হয়েছি। এইখানে ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সব অঙ্গ সংগঠনের জামাতের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। সমাজ কল্যাণ পরিষদের কাজ হলো সমাজের কল্যাণ করা। আমি এই সমাজ কল্যাণ পরিষদে বিভিন্ন মিটিংয়ে উপস্থিত হয়েছি। তাদের কাজ হলো বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, কানাইঘাটের যেমন ছড়িপাড়া হাই স্কুল আছে, চতুর দুর্গাপুর হাই স্কুল আছে, বিভিন্ন স্কুলে গিয়ে তারা ওই আপনার ওই যে যে ছাত্রছাত্রীগুলা আপনার এসএসসি পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছে, দাখিল পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তারা এই পুরস্কৃত পুরস্কৃত করে এবং তাদেরকে সংবর্ধিত করে, যার কারণে এদের সংবর্ধনা দেখে, ওদের পুরস্কৃত দেখে পরবর্তী ছাত্র যারা প্রজন্ম যারা আসতেছে তারাও মনে করবে যে আমরাও যদি এইভাবে উপরে দিয়ে উঠে ভালো রেজাল্ট করতে পারি তা আমাদেরকে ওইভাবে সংবর্ধিত করা হবে, যার কারণে আমাদের এই কানাইঘাট উপজেলা কল্যাণ।